Green World চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা সাধারণত নার্সারি থেকে বিভিন্ন চারা গাছ সংগ্রহ করার পরে পরবর্তীকালে অনেক রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকি। অনেক সময় দেখি হয়তো গাছটার গ্রোথ ঠিকঠাক হচ্ছে না বা কিছুদিন পরে গাছটার ওপরিভাগ শুকিয়ে গাছটা মারা যাচ্ছে বা বিভিন্ন রকম সমস্যা অন্যান্য হয়ে থাকে। তো এই সমস্যাগুলো যাতে না হয় এবং কেন আমরা মূলত এই সমস্যাগুলোর সম্মুখীন হয়ে থাকি বা চারাগাছ কেনার সময় আমাদের মূলত কোন কোন সাবধানতাগুলো অবলম্বন করতে হবে এবং রোপণ করার সময় বা কী কী সাবধানতার দিকটা আমরা বিশেষত খেয়াল রাখব, সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও। বিষয়গুলো খুবই সাধারণ, আর সে কারণেই আমরা অনেক সময় এই সামান্য বিষয়গুলোকে এড়িয়ে যাই, যার মাসুল আমাদের পরবর্তীকালে দিতে হয়। তো চলুন তাহলে সামগ্রিক বিষয়গুলো আপনাদের সামনে একটু সংক্ষেপে তুলে ধরি এবং কীভাবে রোপণ করবেন, অর্থাৎ মাটি প্রস্তুতি কীভাবে করবেন এবং কোন কোন বিষয়গুলো সেই সময় খেয়াল রাখবেন, এই পুরো বিষয়টা আজকে ভিডিও আকারে আপনাদেরকে দেখাবো। এখানে দুটো আলাদা আলাদা গ্রো ব্যাগে দুটো গ্রাফটেড চারা গাছ আপনারা দেখতে পাচ্ছেন। একটা ল্যাংচা সবেদা গাছ এবং আরেকটি লঙ্গান বা আমরা যেটা দেশীয় ভাষায় আঁশফল বলে থাকি। প্রথমত ছাদ বাগানের জন্য এই ধরনের ফল গাছের চারা যখন আপনারা নার্সারি থেকে সংগ্রহ করবেন, তখন খেয়াল রাখবেন যে চারাটি যাতে গ্রাফটেড হয় এবং অবশ্যই মাদার প্ল্যান্ট দেখে কেনার চেষ্টা করবেন, অথবা আপনাদের বিশ্বস্ত কোনো নার্সারি থেকেই চারাটি সংগ্রহ করার চেষ্টা করবেন, যাতে গাছটি আপনারা অথেন্টিক পান এবং পরবর্তীকালে কোনো রকমের প্রতারণার শিকার আপনাদের না হতে হয়। এবারে দেখুন, এখানে দুই রকমের গ্রো ব্যাগ আপনারা দেখছেন। সাধারণত আপনারা যখন যে কোনো চারা গাছ সংগ্রহ করবেন, তখন নার্সারিতে এগুলোকে এই ধরনের গ্রো ব্যাগেই তৈরি করা হয়। এবারে এই ধরনের ছোট চারা গাছ সংগ্রহ করার সময় আপনারা প্রথমেই গাছটির গ্রাফটিং প্লেসটা একটু ভালোভাবে খেয়াল করবেন। দেখবেন যে সেখানে ওপরের দিকের অংশ বা গ্রাফটিং প্লেসের নিচের দিকের অংশ দুটো কাণ্ডই কি সতেজ রয়েছে নাকি কোনোটা শুকিয়ে গেছে, অর্থাৎ যে গ্রাফটিং করা হয়েছে সেখান থেকে কি সতেজভাবে সেটা জোড়া লাগছে নাকি কোনোটা জোড়া লাগতে একটু সমস্যা হচ্ছে, এই বিষয়টা প্রথম একটু দেখতে হবে। এরপরে যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হলো গাছটির হেলথ, অর্থাৎ গাছটি কি সতেজ রয়েছে নাকি গাছটি দেখে মনে হচ্ছে যে কিছুটা শুকনো হচ্ছে বা ওপরের কাণ্ডগুলো খুব একটা ভালো মতো সতেজ নেই বা পাতাগুলো ঝিমিয়ে গেছে, বেশিরভাগ পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে, একদম ওপরের দিকের যে অংশ, গাছের মাথার দিকের অংশ, সেগুলো কেমন যেন শুকনো শুকনো মনে হচ্ছে, সেগুলো একটা প্রাণহীন বা ওপরের যে কাণ্ডগুলো সেগুলো কেমন যেন সতেজ না, নিস্তেজ হয়ে পড়েছে আর পাতাগুলো ঝরে পড়ার উপক্রম হচ্ছে। এই ধরনের কোনো সমস্যা যদি গাছে থাকে তাহলে অবশ্যই সেই চারাটি সংগ্রহ করা যাবে না।
এখানে যে ল্যাংচা সবেদা গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটিকে দেখুন, প্রতিটা পাতা এবং একদম ওপরের দিকের অংশ, শুধু ওপরের দিকে না, গ্রাফটিং প্লেস থেকে শুরু করে প্রতিটা কাণ্ড কেমন সতেজ হয়ে রয়েছে এবং ওপরের দিকে যে ছোট ছোট সাব ব্রাঞ্চগুলো রয়েছে সেই সাব ব্রাঞ্চগুলোকেও দেখুন এবং সেই সাব ব্রাঞ্চের সাথে যে পাতাগুলো রয়েছে এই পাতাগুলোকেও দেখুন যে কতটা সতেজ রয়েছে। তো প্রথমে যখন চারা গাছটি দেখবেন তখন ওভারঅল এই হেলথটার দিকে আপনাদের খেয়াল রাখতে হবে এবং এর সাথে অবশ্যই দেখতে হবে একটু পাতার নিচের দিকের অংশগুলো ভালোভাবে দেখবেন যে গাছটিতে কোনো সমস্যা রয়েছে কি না, অর্থাৎ বেশিরভাগ পাতা কখনো হলুদ হয়ে ঝরে পড়ার উপক্রম হচ্ছে কি না বা সবুজ সতেজ হয়ে রয়েছে সম্পূর্ণ গাছটা। এরকম এক একটা চারা এক এক রকম যদি আপনারা দেখেন তাহলে সবার আগে যে চারাটিকে নির্বাচন করবেন সেটা একদম সবুজ সতেজ চারাটিকে নির্বাচন করতে হবে আপনাদের। এবারে আসি মাটি তৈরির বিষয়। আমরা অনেকেই যেটা করি যে চারাগাছ সংগ্রহ করে আনার সাথে সাথেই হাতের কাছে যে মাটি আছে টবে ভরা সেই মাটির মধ্যেই বসিয়ে দিই। এটা করা যাবে না। আগে থেকেই হয় এই ধরনের মাটি তৈরি করে রাখুন, অথবা গাছটি কিনে আনলেন তারপরে সাথে সাথে বসানোর কোনো দরকার নেই। কিছুদিন একটু শেডি এলাকায় গাছটিকে রেখে দিন আপনার ছাদের যে কোনো একটা ছায়াদার স্থানে, এবং সেই সময় মাটি তৈরি করে কয়েকদিন রেখে দিন। তারপরে একটা সময় দেখে সেই গাছটিকে রোপণ করবেন। দেখাবো কীভাবে রোপণ করবেন, হাতে কলমেই দেখাবো। তবে তার আগে আসি যে মাটিটা আমি কীভাবে তৈরি করেছি। এটা আট ইঞ্চি সাইজের একটা টব। আপনারা যখন ছোট চারাগাছ সংগ্রহ করবেন তখন এই ধরনের এই সাইজের মাটির টবেই রোপণ করবেন। আট ইঞ্চি বা ছয় ইঞ্চির মাটির টবেই প্রথম গাছটিকে রোপণ করার চেষ্টা করবেন। আগেই বড় টবে দিয়ে দেবেন না গাছটাকে। এখানে এই মাটি তৈরির জন্য আমি thirty percent plain garden soil নিয়েছি এবং তার সাথে সমপরিমাণ অর্থাৎ থার্টি পার্সেন্ট লিপ কম্পোজ বা পাতা পচা সার, যেটা আমি বাড়িতেই তৈরি করি এবং আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে কীভাবে তৈরি করি, তো সেই লিপ কম্পোজ থার্টি পার্সেন্ট মিশিয়েছি আর তার সাথে ten percent kitchen waste compost অর্থাৎ সবজির খোসা পচা সার, যেটা আমি নিজের বাড়িতেই তৈরি করি, সেটা ব্যবহার করেছি এবং তার সাথে আরও টেন পার্সেন্ট মিশিয়েছি গোবর সার। যদি গোবর সার না পাওয়া যায় তার পরিবর্তে ভার্মি কম্পোস্টও ব্যবহার করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। এবং এই সব কিছুর সাথে ফাইভ পার্সেন্ট হারে মিশিয়েছি হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এবং সরিষার খোল। এই সবকটি উপাদানকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই নতুন চারা গাছের জন্য উপযুক্ত মাটি তৈরি হয়ে যাবে।
আর এই সব কিছু উপাদান একসাথে মেশানোর সময় অবশ্যই এর সাথে দুই চামচ পরিমাণ ফাঙ্গিসাইড মিশিয়ে নেবেন। যদি ফাঙ্গিসাইড না পান তাহলে কিছুটা পরিমাণে কাঠের পোড়া ছাই ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু দারুণ প্রাকৃতিক ফাঙ্গিসাইডের কাজ করে। আর সেটাও যদি না পান তাহলে তার পরিবর্তে আপনারা হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন। ব্যাস, একদম উপযুক্ত মাটি তৈরি হয়ে গেল। আর এই মাটি টবে ভরার সময় আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে টবের তলার ড্রেনেজ সিস্টেমটা খুবই ভালো হয়, কারণ নতুন চারা গাছ এতে রোপণ করতে যাচ্ছেন, আর যদি ড্রেনেজ সিস্টেম কোনো কারণে সমস্যা হয় তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। এরপর টবের মধ্যে মাটি ভরে খুব ভালোভাবে জল দিয়ে টবের সম্পূর্ণ মাটিকে একদম ভিজিয়ে দিতে হবে এবং এই অবস্থায় অন্তত বেশ কিছুদিন টবটিকে রেখে দিতে হবে। এবারে আসি চারা রোপণ করার বিষয়। এখানে দেখুন আমি চারা রোপণ করার জন্য একটা ক্রপার ব্যবহার করছি। আপনারাও এইভাবে ক্রপার বা একটা কাঁচির ব্যবহার অবশ্যই করবেন। এবারে বলি যে এই ক্রপার বা কাঁচি ঠিক কোন কাজে লাগবে। দেখুন, এই ধরনের চারা গাছ যখন আপনারা সংগ্রহ করবেন, তার যে এই গ্রো ব্যাগটা রয়েছে, অর্থাৎ যার মধ্যে এই গাছটাকে তৈরি করা হয়েছে, তো সেই গ্রো ব্যাগটাকে আমরা কিন্তু খুলব না, এইভাবে কেটে নেব ক্রপার বা কোনো ধারদার কাঁচির সাহায্যে। কারণ আমাদের এখানে যে গাছটার রুট বলটা রয়েছে, যেহেতু গাছটা একদমই ছোট এবং সদ্য গ্রাফট করা রয়েছে, এর রুট বলটা খুবই ছোট হয়। আর এই রুট বলটাকে আমাদের সম্পূর্ণ অক্ষত রাখতে হবে। আমরা অনেক সময় করি কি যে এই ধরনের গ্রো ব্যাগটাকে বাঁচানোর জন্য এই গোড়ার যে মাটিটা রয়েছে এই মাটিটাকে আমরা অনেক সময় ভেঙে ফেলি, বা যাতে এই গ্রো ব্যাগটাকে আমরা পরবর্তীতে অন্য কোনোভাবে ব্যবহার করতে পারি, এটা অনেকের একটা লক্ষ্য হয়ে থাকে। সে কারণেই এটাকে একদম আস্ত অবস্থায় বের করার একটা প্রয়াস করে থাকি, সেটা কিন্তু করা যাবে না। এখানে দেখুন কতটা ছোট রুট বল, আর এই রুট বলটা যদি আমরা কোনোভাবে ভাঙি বা এতে যদি কোনোভাবে আঘাত লাগে তাহলে কিন্তু এই গাছটার ওপরে সার্বিকভাবে এর এফেক্ট চলে আসবে, আর এটা কখনোই হতে দেওয়া যাবে না। এটাও কিন্তু একটা অন্যতম কারণ যে এই ধরনের চারা গাছ সংগ্রহ করার পরে যখন আমরা রোপণ করি, তার কিছুদিন পরে গাছটা অনেকের ক্ষেত্রে হয় এটা গাছ যে ঝিমিয়ে যাচ্ছে বা কিছুদিন পরে গাছটা শুকিয়ে যাচ্ছে বা গাছের শেকড়ে কোনো সমস্যা হচ্ছে। সেই কারণে এই রুট বলটাকে সম্পূর্ণ অক্ষত অবস্থায় আমাদের এই টবের ওপরে বসাতে হবে। এবারে দেখুন টবের মাঝখানে আমি যখন এইভাবে মাটিটা খুঁড়ছি, আমার বাড়িতে তৈরি করা মাটি আর এই রুট বলের মাটি দুটোর পার্থক্য বুঝুন।
সাধারণত নার্সারিগুলোতে যখন এই ধরনের গাছ তৈরি করা হয় তখন যে মাটি ব্যবহার করা হয় সেটা খুবই অল্প পয়সার মাটি, বেশি লাভ করার জন্য তারা এই ধরনের মাটিকে ব্যবহার করে। দেখুন, দুটো মাটি আমি পাশাপাশি রাখছি, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন এটা আমি আগে থেকে তৈরি করে রেখেছি এই মাটিটা। দেখুন, দুটো মাটির কালার যেমন আলাদা, তেমন একটা মাটি কিন্তু জমাট বেঁধে যায়, যেটা গাছটাতে অর্থাৎ গাছটা যেটাতে রোপণ করার রয়েছে সেই মাটিটা জমাট বেঁধে যায়। কিন্তু এখানে আমার হাতে যে মাটিটা রয়েছে সেই মাটিটা দেখুন কতটা সফট। অর্থাৎ আমাদের এখন মূল যে লক্ষ্য সেটা হচ্ছে এই গাছের সঠিক রুট ডেভেলপমেন্ট এবং খুব দ্রুত গ্রো করা। তার জন্য আমাদের এরকম সফট মাটির খুব প্রয়োজন, যেটা গাছকে পর্যাপ্ত খাবারের যোগান দেওয়ার পাশাপাশি এই গাছকে তার রুট ডেভেলপমেন্টের জন্য গাছের শেকড় পর্যন্ত সঠিকভাবে একদম বায়ু চলাচলের জন্য উপযোগী হয় সেরকম মাটি তৈরির দরকার, যেটা আমরা আমাদের এই মাটি যেভাবে তৈরি করেছি সেটা কিন্তু একদম এইভাবে উপযুক্ত, অর্থাৎ একদম সফট মাটি এবং জল ধারণের জন্য একদম উপযুক্ত এই মাটি। এবারে দেখুন যে আমি একদম ওপরের দিকে গাছটিকে হালকাভাবে বসিয়ে দিয়েছি এবং বসানো হয়ে গেছে। এবারে এতে ভর্তি করে আমরা জল দিয়ে দেব, যাতে নিচের ড্রেনেজ হোল দিয়ে এক্সট্রা জল বেরিয়ে আসে। আর এইভাবে সম্পূর্ণভাবে জল দিয়ে মাটিটাকে ভালোভাবে ভিজিয়ে দেওয়ার পরে গাছটা রোপণ হয়ে গেছে। এবারে বেশ কিছুদিন আমাদের সম্পূর্ণ গাছটাকে একটা ছায়াদার জায়গায় বসিয়ে রাখতে হবে, যতদিন না গাছটা সঠিক ওপর থেকে নতুন পাতা ছেড়ে খুব দ্রুত গ্রো করা স্টার্ট করছে। আশা করি বুঝতে পারলেন যে এক্ষেত্রে আমাদের রোপণের ক্ষেত্রে ঠিক কোন কোন বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। এবারে অবশ্যই সম্পূর্ণভাবে জল দেওয়ার পরে এটাকে কিন্তু ডাইরেক্ট সানলাইটে রাখার ভুলটা করবেন না, এটাকে একটু শেডি এলাকায় আপনাদের রাখতে হবে। আর যদি একান্তই আপনাদের বাড়িতে এরকম জায়গা থাকে যেখানে অটোমেটিক্যালি সেমি শেডের মতো রোদ পড়ে, তাহলে সেই জায়গাটায় গাছটাকে রাখতে পারেন, কিন্তু অন্তত কয়েকদিন সম্পূর্ণ শেডে গাছটাকে রাখতে হবে। এই লঙ্গান গাছটাকে যেভাবে রোপণ করলাম, ঠিক আরেকটা গাছ রয়েছে সেই গাছটাকেও আমি একইভাবে রোপণ করব, অর্থাৎ এখানেও রুট বলটাকে কোনোভাবে ভাঙা চলবে না। এখানে যে গ্রো ব্যাগটা রয়েছে সেটাকে কাঁচির সাহায্যে কেটে এই গাছটাকে আমি সরাসরি ঠিক একই পদ্ধতিতে রোপণ করব। এখানে গাছের গোড়ায় যে পরিমাণ খাবারের যোগান দেওয়া রয়েছে, আগামী এক বছর আর গাছকে কোনো রকমের খাবার যোগান দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র পর্যাপ্ত পরিমাণে জল দিলেই হবে।